আগে কি সুন্দর দিন কাটাইতাম।
বয়স আমার 8-9, বাহ। দাঁত পড়ার সময় কাউয়া দেখলে দাঁত বিশ্বাস করতাম। বয়স আমার 8-9, দাঁত পড়ার সময়, আচ্ছা। কাউয়া দেখলে দাঁত বিশ্বাস করতাম।
বাহ।
পড়া দাঁত লইয়া দাদিরারে দেখাইয়া, বাহ। পড়া দাঁত লইয়া দাদিরারে দেখাইয়া, উন্দুরের গাতার মাঝে গাইরা থইতাম, হায়রে, উন্দুরের গাতার মাঝে
গাইরা থইতাম।
আগে কি সুন্দর
দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
কলা গাছে ডাক গো,
বেড়া হইলে আগুয়া।
কলা গাছে ডাক গো,
বেড়া হইলে আগুয়া।
বলছি খেলার নামে সি ধরতাম, হায়রে, বলছি খেলার নামে সি ধরতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আমরা মামুর বাড়ি যাইতাম, গাছরে গাছ খেলতাম, ঠান্ডা হইলে নানির পুরো ঘুমাইতাম। আমরা মামুর বাড়ি যাইতাম, গাছরে গাছ খেলতাম, আচ্ছা। ঠান্ডা হইলে নানির উরো ঘুমাইতাম।
ওহো।
ফলমান্দি খেলতাম, চকির তলে ফলাইতাম।
আইয়ো।
ফলমান্দি খেলতাম, ফলাইতাম।
চকির তলে
টুকুরু দিলে তারে বিছায়া লইতাম, হায়রে।
টুকুরু দিলে তারে বিছায়া লইতাম।
আগে কি সুন্দর
দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
কলা গাছে ডাক গো,
বেড়া হইলে আগুয়া।
কলা গাছে ডাক গো,
বেড়া হইলে আগুয়া।
বলছি খেলে আমরা সি ধরতাম, হায়রে। বলছি খেলে আমরা সি ধরতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
কয় বাবুল ইসলামউদ্দিন, আহা। কাতি মাসের শেষ দিন, আহা। বুঝতে বান্ধে আমরা বুলা দৌড়াইতাম।
বাহ।
কয় বাবুল ইসলামউদ্দিন, কাতি মাসের শেষ দিন, বুঝতে বান্ধে আমরা বুলা দৌড়াইতাম।
বাহ।
বালাইয়া বুড়া যায়, মশা মাছির মুখ
পোড়া যায়।
আইয়ো।
বালাইয়া বুড়া যায়, মশা মাছির এইটা কইতাম আমরা আম গাছ কাটতাম, হায়রে।
মুখ পোড়া যায়।
ওহো।
এইটা কইতাম আমরা আম গাছ কাটতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
কলা গাছে ডাক গো,
বেড়া হইলে আগুয়া।
কলা গাছে ডাক গো,
বেড়া হইলে আগুয়া।
বলছি খেলে আমরা সি ধরতাম, হায়রে, বলছি খেলে আমরা সি ধরতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আমরা,